আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এতদিন পরে আসলে ইউটিউবে আসার রহস্যটা কি? দেখেন, আমি সবসময় ইউটিউবে লং ভিডিও আপলোড করি না, সবসময় আসলে Facebook এ ভিডিও বানানো পরে বেশি। তো ইউটিউবে এখন মুভ করার কারণ হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে Facebook এ দেখা যায় যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, তো তারপরও কিছু ইউজার আছে যারা Facebook এ কাজ করা ইতিমধ্যে বাদ দিয়ে দিচ্ছে। তার কারণ হইতেছে যে Facebook এ আসলে এত কষ্ট করে এত পরিশ্রম করে কাজ করার পরে যদি একটা পেজ কোনো কারণে রেস্ট্রিকশন করে দেয় তাহলে খুব খারাপ লাগে। যারা আসলে ভিডিও বানায় মেহনত করে তারা আসলে বুঝতে পারে যে কতটা কষ্ট, ঠিক আছে? এই কারণে মূলত মনে করেন যে ফেসবুক ছেড়ে ইউটিউবে ঢুকবো, কারণ ইউটিউবে অন্তত দুই দিনে একটা লং ভিডিও বানাবো, তারপরও চেষ্টা করব কিছু ভালো ইনফরমেশন দেওয়ার, ঠিক আছে? কারণ Facebook এ আমার দশ হাজারের উপরে ফলোয়ার আছে, ভালো একটা পেজ আছে, তারপর আমার আসলে পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তারপর আমার পেজটা আসলে ফেসবুক কি কারণে যে টার্মিনেট করে দিয়েছে আমি নিজেও বলতে পারি না, ঠিক আছে? ওখানে দুই তিন দুই থেকে তিন ডলার ইনকামও আছে, ঠিক আছে? এখন Facebook এ রিচ দিচ্ছে না, রিচ থেকে কোনো ইনকাম দিচ্ছে না, ঠিক আছে? আপনি কি মাধ্যমে Facebook এ এখন ইনকাম করবেন? সুতরাং ফেসবুক আসলে এটা একটা বাটপারি শুরু করছে, ম্যাক্সিমাম ইউজারদের সাথেই এটা একটা বাটপারি শুরু করছে। আর কেরিয়ার যদি গড়তে চান তাহলে কষ্ট করে হলেও আপনি ইউটিউবে কাজ করেন, কারণ ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে এই গাইডলাইনগুলো খুবই ভালো একটা গাইডলাইন। ফেসবুকের আসলে কোনো গাইডলাইন নেই, ফেসবুকের কোনো গাইডলাইন নেই। কারণ এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার ওই পেজটাকে ডাউন করে দিবে, যে কোনোভাবেই হোক ফেসবুক আসলে ডাউন করে দেবে, ঠিক আছে? আপনি ইউটিউবে কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই ইউটিউব থেকেও ইনকাম করা সম্ভব, ঠিক আছে? তো সবাই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করেন, অন্তত সপ্তাহে দুইটা ভিডিও দেন, তিনটা ভিডিও দেন। ফেসবুকের মতন রেগুলার আপনাকে ভিডিও দিতে হবে না। আর ইউটিউবে ভিডিও দিলে লং ভিডিও নিয়ে কাজ করার যদি মনোযোগ থাকে, লং ভিডিও নিয়ে কাজ করার যদি ওরকম জন্য আগ্রহ থাকে তাহলে লং ভিডিও নিয়ে কাজ করেন, কারণ ইউটিউবও শর্ট ভিডিও দিয়ে আপনি কাজ করতে পারবেন না, কারণ শর্ট ভিডিওতে সব জায়গায় ইনকাম কম।
ফেসবুকে কিছুদিন ধরে রিলস ভিডিও থেকে ভালো একটা ইনকাম আসতো, কিন্তু তাও Facebook এখন বন্ধ করে দিয়েছে। ফেসবুকের যত ইউজার আছে সবাই এখন হতাশ, কি করবেন? তো সবার কাছে অনুরোধ রইল যে আপনারা লং ভিডিও নিয়ে কাজ করেন, ইউটিউবে কাজ করেন। আল্লাহ হাফেজ।